ক্লাস ইলেভেনের টেবের টাকার জন্য যে ফর্মটা ফিল আপ হবে সেই ফর্মটা কীভাবে ফিল আপ করবে একবার দেখে নাও, ঠিক আছে? তোমাদের সর্বপ্রথম ফর্মটা দেখতে পাচ্ছ, দু সাইড আছে, দু সাইডের মধ্যে যে কোনো একটা সাইড ফিল আপ করলেই কিন্তু ক্লিয়ার, অন্যদিকে না করলেও চলবে। তো তাই এক সাইডটা করবে। সর্বপ্রথম তোমাদের দেওয়াই আছে যে নেম অফ the school, স্কুলের নামটা দিতে হবে অবশ্যই। আর সার্কেল তো দেওয়া আছে, সার্কেলটা স্কুল থেকে জানতে পারবে অবশ্যই তোমরা। ব্লকটা দিতে হবে, স্কুলটা কোন ব্লকের আন্ডারে পড়ছে সেই ব্লক ব্লকের নাম লিখতে হবে, এবং ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্টটা পড়ছে, ঠিক আছে? তবে সম্ভবত এটা ডিস্ট্রিক্ট আমাদের পরানপুর স্কুল, সেই ডিস্ট্রিক্টটা পড়ছে মালদা, সেটা মালদা লিখতে পারো তোমরা সবাই। তারপর বলেছে নেম অফ the student, অর্থাৎ সেই ছাত্রের নামটা লিখতে হবে যিনি ফর্মটা ফিল আপ করছেন, সে ছেলে হোক অথবা মেয়ে হোক, তার নামটা অবশ্যই এখানে লিখতে হবে। তারপর বলছে mobile number of the guardian, গার্জেনের মোবাইল নম্বরটা দিতে হবে। আর এখন যেহেতু তোমরা জানো যে সবাই প্রত্যেকটা ছেলেদের হাতে বা মেয়েদের হাতে ফোন আছে, তাই জন্য এখানে লিখেও দিয়েছে যে mobile number of the student, স্কুলের মোবাইল স্টুডেন্ট বাচ্চাদের মোবাইল নম্বর, মানে যারা ফর্মটা ফিল আপ করছে তাদের নম্বরটা লাগবে। আর তারপরে দিয়েছে তোমাদের এখানে আধার নম্বর, আধার নম্বরটা অবশ্যই দিবে তোমাদের নিজের, ঠিক আছে? ক্লাস দিবে তোমরা এখন কোন ক্লাসে পড়ছো, ইলেভেনে না টুয়েলভে, ইলেভেনে তো সম্ভবত দেয়, তো ইলেভেন লিখবা, আর সেকশন লিখবা এবং রোল নম্বর লিখবা, ইলেভেনে কী রোল নম্বরটা আছে। তারপর বলে দিয়েছে students name as it appears in this books account, ব্যাংকের যে অ্যাকাউন্ট রয়েছে সে ব্যাংকের অ্যাকাউন্টটা তোমাকে এখানে লিখতে হবে। ব্যাংকের অ্যাকাউন্টে যে তোমার নামটা রয়েছে, এই যে যেখানে যে নামটা লিখেছো তোমার সেই নামের সাথে যাতে মিল হয়, একই নাম যাতে থাকে। আধার কার্ড, ব্যাংকের বই এবং স্কুল সার্টিফিকেটের দুটা জায়গাতে, তিনটা জায়গাতে একই নাম হওয়া চাই। নাম যদি কোনো রকম ভুল হয় তাহলে কিন্তু তোমরা টাকা পাবে না। নাম একই হওয়া চাই, স্পেলিং একই হওয়া চাই, স্পেলিংগুলো যাতে ভুলভাল না হয়, যাতে স্কুলের সার্টিফিকেটের সাথে এবং ব্যাংকের বইয়ের সাথে আধার কার্ডের সাথে যাতে নামটা তোমাদের সেম ম্যাচ হয়। তার বলেছে নেম অফ the bank, যে ব্যাংক পড়ছে সে ব্যাংকের নাম, এখানে সেন্ট্রাল ব্যাংক অথবা বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক, স্টেট ব্যাংক, যে ব্যাংকের তোমার অ্যাকাউন্ট বইটা তুমি দিচ্ছ সেই ব্যাংকের নামটা অবশ্যই দিতে হবে। ব্রাঞ্চ, সেটা ব্রাঞ্চ কোথায় পড়ছে, ব্যাংকের ব্রাঞ্চটা কোথায়। আচ্ছা, সেন্ট্রাল ব্যাংকের ব্রাঞ্চটা কিন্তু পরানপুর বাজার রোড পড়ে, ঠিক আছে? আর আইএফসি কোড নম্বর, তোমাদের ব্যাংকের যে আইএফসি কোড নম্বর আছে সেটা কিন্তু অবশ্যই তোমাদেরকে দিতে হবে। তারা বলছে ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর, যে অ্যাকাউন্টে তোমার টাকা ঢুকবে সেটা অবশ্যই তোমাকে বসাতে হবে। তারপরে বলেছে full signature of the guardian, guardian মানে তোমার বাবা অথবা মা, যে কেউ হোক না কেন তার এখানে সিগনেচার করতে হবে।
পরে বলেছে full signature of the student, এখানে তোমরা নিজের সই করবে, তোমাদের নিজের নামটা লিখবে এখানে, ঠিক আছে। তারপরে যে এখানে প্রথমে যে বলেছে, প্রথমে কিন্তু এখানে তোমার নিজের নাম লিখবা, নিজে দেখে যে একটা লেখা আছে সেটা তোমার গার্জেনের নাম করবা, ঠিক আছে। তো এই যে ফর্ম ফিল আপ করলে, তারপরে বলে দিচ্ছে full signature of the guardian, গার্জেনের পুরো নামটা এখানে লিখতে হবে, পুরো নাম, কোনো শর্টকাটে সিগনেচার করা চলবে না। আর রিলেশন উইথ the student, সেই গার্জেনের সাথে সেই বাচ্চার কী সম্পর্ক, তার বাবা মা না কাকা না দাদা, কী সম্পর্ক, সেই সম্পর্কটা এখানে লিখবে। যদি মা সই করে তো মাদার্স, বাবা যদি সই করে তো ফাদার্স, আর দাদা যদি সই করে তো ব্রাদার্স, আর মামা সই করলে ম্যাটারনাল আঙ্কেল। অবশ্যই এটা মনে রাখবে। এই হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপ, পুরোটা করে যাবে অবশ্যই। এখানে আমরা বললাম, আমি এর আগে একটা ফর্ম ফিল আপ করে যখন ছাড়ছিলাম তখন অলরেডি যায়নি, যাই হোক কোনো কারণবশত ওটা দেখানো উচিত না, কারণ ব্যাংক কেউ যদি হ্যাক করে নেই সমস্যায় পড়ে যাবে, তাই জন্য ফর্ম ফিল আপটা করে নিই, ঠিক আছে। অবশ্যই তোমরা করে নেবে, একবার থেকে দুবার ভিডিওটা দেখবে, অবশ্যই বুঝতে পেরে যাবে কীভাবে ফিল আপ করতে হবে।